আসসালামু আলাইকুম, শুভ দুপুর। লাইভের শুরুতে আমি Musafir মিজান।
ভাই একটু নিচে আসেন, একটু নিচে আসেন।
জয় কৃতজ্ঞতা কৃতজ্ঞতাটুকু স্বীকার না করলেই নয়, আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট হিসেবে হিমোগ্লোবিন ডাউন হওয়াতে যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করে যাচ্ছিলাম, ঠিক সেই সময়ে আমার প্রিয় ভাই মামুন ভাই মানবতার হাত বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, আপনি লাইভে বসেন।
তাই স্যালুট জানাই সেই সকল ভাইদের যারা মানবতার কাজ করে, যারা মানবতার কল্যাণে এগিয়ে যায়, অসহায় মুমূর্ষু দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ায়। আমি স্যালুট জানাই সেই সকল ভাইদের যারা দুঃসময়ের বন্ধু হিসেবে পাশে এসে দাঁড়ায়। স্যালুট জানাই সেই সকল ভাইদের যারা মানবতার কাতারে সামিল হয়ে অসহায় মুমূর্ষু মানুষের পাশে এসে হাত বাড়িয়ে দেয়। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রিয় ভাই মামুন ভাই এই আমার এই চরম দুঃসময়ের পাশে এসে দাঁড়িয়ে সে বি পজিটিভ রক্তদান করছে। এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি আমার Musafir ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে তাদেরকে রক্তিম শুভেচ্ছা, ঈদের অগ্রিম শুভেচ্ছা, লাল ভালোবাসা জানাই। জাতির যে সকল মানুষ এই রক্তের অভাবে দুঃসময়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করে যায়, সেই সময় যে মানুষটি পাশে এসে হাত বাড়ায়, প্রকৃত ভালোবাসা তার জন্যই হওয়া উচিত। আসুন না একটু মানবিক হয়ে সেই সকল মানুষের পাশে এসে দাঁড়াই। যারা রক্তদান করে তাদের জন্য অন্তত একবার হলেও একটু ফোন দিয়ে খোঁজ খবর নিই, পরবর্তীতে তাদের কাছে একটু কুশলাদি বিনিময় করি, দেখা হলে একটু হাই হ্যালো দিই। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, আমি একটি ডোনার্স ক্লাবের প্রতিষ্ঠাতা হওয়া সত্ত্বেও শত শত ব্যাগ রক্ত মানুষকে ম্যানেজ করে দেওয়ার পরও আমার যে সকল প্রিয় ভাইয়েরা এই দুঃসময় এসে হাত বাড়িয়ে রক্তদান করে, তাদের রুগীর লোকজন একবারের জন্য একটু ফোন দিয়ে খোঁজ খবর নেয় না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। তো সেই জায়গা থেকে আমি আজকে একজন রুগী হিসেবে বলবো যে তাদেরকে একটু খোঁজখবর নেওয়া উচিত। সেই দৃষ্টিকোণ থেকে আমি স্যালুট জানাই এই মামুন ভাইকে এবং তার সহযোগী সহযোদ্ধা যারা ছিল তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাই। তো মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আসুন করি রক্তদান, আসুক রুগী বাঁচুক প্রাণ। এই পলিথিনের মধ্যে যে রক্তটা আমরা দেখতে পাচ্ছি, আসলে এটা কোনো রক্ত নয়, এটা একটা তাজা প্রাণ। দুঃসময় যদি এই রক্ত না পাওয়া যায়, হয়তো ঝরে যাবে একটি প্রাণ। তাই সকল দামাল ছেলেদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, যে সকল ভাইয়েরা এখনও রক্ত দেননি তারা রক্ত দিন, আপনার আশেপাশে বন্ধুবান্ধবকেও রক্তদানে উৎসাহিত করুন। আর আপনার দেয়া এক ব্যাগ রক্তে হয়তো বেঁচে যেতে পারে একটি প্রাণ। সুতরাং আপনি একজন মানুষের এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার পাশে এসে দাঁড়ান, একটু মানবিক হন, তাহলেই ভালো থাকবে বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশ। জয় হোক মানবতার, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সকলকে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি Musafir মিজান লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।